একটা কথা না বললেই নয়, কেমন জানি হয়, আপনারা বিবেচনা করবেন। এই যে আমাদের চলার পথে দিন দিন ইসলামের পথে কথা বলছি, যারা জানলেওয়ালার দল, কোনো কাজই কিন্তু অহেতুক নয়, ভালো মন্দের মধ্যে পড়ে। যে কাজটা ভালো অথবা মন্দ কিন্তু অহেতুক নয়, সমস্ত কাজই প্রয়োজনে বিধায় চলছে। আচ্ছা, একটা চিন্তা করুন তো, অনেকেই বলে যে এই আলেম উলামারা যদি না শিখাইতো, সভা সমিতি না করতো, মাদ্রাসা না করতো, তাহলে দিন ইসলাম চলতো, হইতো। আচ্ছা, আপনি এই মাদ্রাসা যদি না হইতো, দিন ইসলামের ওয়াজ নসিহত যদি না চলতো, দিন ইসলাম থাকতো কিনা, হইতো কিনা, হবে কিনা, এই প্রশ্ন বাদ, আপনি একটু বিবেচনা করুন তো, মাদ্রাসা এই ভারত মহাদেশে প্রতিষ্ঠা করেছে কারা বলুন? আপনি ইতিহাস জানেন, এটা ইহুদিরা প্রতিষ্ঠা করেছে, খ্রিস্টানরা প্রতিষ্ঠা করেছে। খ্রিস্টানরা শিক্ষাদান করেছে, পাঠ্যদান করেছে খ্রিস্টানরা, শিক্ষক হয়ে, হুজুর হয়ে। খ্রিস্টান হুজুররা এগুলো শিক্ষা দিয়েছে, এই মাদ্রাসা শিক্ষা প্রবর্তন করেছে। আচ্ছা, এই মাদ্রাসা শিক্ষা প্রবর্তনের আগে দিন ইসলাম ছিল কিনা বলেন তো? নবী রাসূলের যে যুগ ছিল তা তো ছিলই, পরবর্তীতে যারা সালফ সালেহীন, যারা শুদ্ধ বিশুদ্ধ ব্যক্তি, তারা কোন যুগে বেশি ছিল? পূর্ব যুগে না এখনের যুগে? আচ্ছা, এটা সহজে বুঝে আসলে বলতো, আমরা নবী রাসূলের পর বেলায়েতের যুগ বুঝি না? বেলায়েতের যুগ, অলি আল্লাহর যুগ। আচ্ছা দেখুন তো, এই যে অলি আল্লাহ যাদেরকে আমরা নাম জানি, চিনি, বুঝি, যাদের কারামত আমাদের সমাজে প্রচলিত আছে, এই অলি আল্লাহর যুগটা কি তখন ছিল না এখন? এখনকার অলি আল্লাহগুলো শ্রেষ্ঠ না আগের অলি আল্লাহগুলো শ্রেষ্ঠ বলেন তো কোনটা? পূর্ব যুগে যারা চলে গেছে, যেসব অলি আল্লাহ চলে গেছে, আল্লাহর ও আল্লাহ আল্লাহর বন্ধু বন্ধুগণ, তারা শ্রেষ্ঠ ছিল, এখনো আছে, কিন্তু তারা শ্রেষ্ঠ, এরা শ্রেষ্ঠ নয়। কথা বুঝতে পারলেন? তখন তো এই ওয়াজ নসিহত মাদ্রাসা কি হয়েছে, তখন এত খাঁটি অলি আল্লাহ হয়েছে কেমনে? আচ্ছা, আর একটা মজার ঘটনা শরীয়তের দিক দেখুন, এই যে সারি ইমাম বলি না আমরা, এটা যদিও বিতর্কিত, তথাপি বলছি বোঝার জন্য। এই যে ইমাম যে চারজন আছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আরও অনেক বুজুর্গানে দিন আছেন দিনের ইমাম হিসেবে। আচ্ছা, এর শ্রেষ্ঠ এদেরকে। আচ্ছা, এই ইমামগুলো কি এখন আর না তখনকার? তখনের যুগে বিদ্যা ব্যবস্থাপনাটা কি ছিল বলেন তো? তখন বিদ্যা ছিল যেখানে তারা ছিল খানকা শরীফ, খানেকা বোঝেন না, স্থান, দরবার বোঝেন না, দরবার, এরকম গঠন করে নিজে অবস্থান থেকে, নিজের স্থান থেকে মানুষ এসেছে, শিক্ষা দিয়েছে। কোনো বয়সের ভেদাভেদ ছিল না, নারী পুরুষ কোনো বয়সের ভেদাভেদ। যারা শিখতে চেয়েছে তাদেরকে শিক্ষা দিয়েছে, তারা বসেছে, তাদের কাছে এসে তারা শিক্ষা দিয়েছে। দিন ইসলাম খাঁটি হয়েছিল, খাঁটি ছিল না ভেজাল ছিল? তখন অত্যন্ত খাঁটি ছিল, এখন না ভেজাল, এত বারবার হচ্ছে তা ভেজাল হয়েছে। আমি সংক্ষেপ করে লম্বা হয়ে যাবে অনেক, বেছে বেছে কথাগুলো বললাম। আপনি দেখুন বুখারীর জীবনী দেখুন, তার মৃত্যুটা কীভাবে হয়েছে। এই বুখারীকে সম্বোধন রাষ্ট্রীয়ভাবে তাকে বলা হয়েছিল আমার সন্তানকে লেখাপড়া করানো, যে বুখারায় থাকতো।
রাষ্ট্রীয় প্রধান যিনি তৎকালীন এই বুখারী রহমতুল্লাহ আলাইকে বলেছিল তো আমার সন্তানকে পড়াইতে যাইতে হবে আমার রাজপ্রাসাদে, বলছে না আমি সেখানে যাব না, আমার এখানে আসবে, আমি লেখাপড়া করবো, আমার বিদ্যাদান সকলের জন্য সমান, ধনী গরিব রাজা বাদশা সবার জন্য সমান। এই ক্ষোভের কারণে রাজশাহ তাকে ওই দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল। সে দেশ ত্যাগ করে যখন চলে যায় তখন পথিমধ্যে তার মৃত্যু হয়েছিল। আপনি বুঝতে পারবেন বিদ্যাদানটা কেমন ছিল তখন, আর এখন বিদ্যাদান কত সহজ হয়েছে। আর এখন বলতে এগুলো না থাকলে ইসলাম চলতো না, আর ইসলাম চলতো খাঁটি ইসলাম তো তখন ছিল, এখন তো খাঁটি ইসলাম নাই। তোমার ইসলাম চলতো না, তুমি খাঁটি ইসলাম তো তুমি খুঁজে পাবে না। এত মাদ্রাসা, এত খানকা, এত ইমামতি, এত মুয়াজ্জিন, এর ভিড়েও এত জানলে ওলার ভিড়ে খাঁটি ইসলাম খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা খাঁটি ইসলাম খুঁজে পাচ্ছি না। তর্ক বিতর্ক, মারামারি, রাহাজানি, কাটাকাটি, এইগুলো এইগুলি চলছে, ঠিক না? কি মিয়া তখন ছিল না, এখন ছিল। আপনি চিন্তা ভাবনা, গভীর মনে চিন্তা ভাবনা করুন, এগুলো ভাসিয়ে দিয়ে না, ভাসিয়ে দেওয়ার চিন্তা নয়। আমি এক আমাদের শ্রেষ্ঠ একজন বক্তা ছিল, যা নাম না বললেই নয়, যে হাবিবুর রহমান যুক্তিবাদী, তিনি এক তার মুখে একটা বাক্য আছে, আপনার ওয়াজ শুনলে খুঁজতে পাবেন, দেখবেন যে দুই মাদ্রাসা ঝগড়া লাগাইছে দোয়াল্লিন আর জোয়াল্লিন নিয়ে। ওই যে সূরা ফাতিহার শেষে দোয়াল্লিন জোয়াল্লিন মানে একজন বলে দোয়াল্লিন আর একজন বলে জোয়াল্লিন, এই নিয়ে বিশাল তর্ক, বিশাল রাস্তা বেরিয়ে রাস্তা দুই পাশে দুই মাদ্রাসা, এই তর্ক বিতর্ক বিশাল মারামারি লাগতেছে। তো রাস্তার মাঝখানে গ্রামের লোক হাটে বাজারে যাচ্ছে, তো এই গ্রামের একজন লোকের এক মাদ্রাসা দলে ধরে নিয়েছে, নিয়ে বলতেছে বল তুই দোয়াল্লিন না জোয়াল্লিন। তো বলতেছে বুঝলাম না, যে দোয়াল্লিন না জোয়াল্লিন এইটা বল, অত কিছু বোঝার দরকার নাই। তো ওই যে গ্রামের শিক্ষিত সচেতন লোক, এই জন্যই হয়তো অন্য কিছু মনস্ক না থেকে সে বলেছিল ভাই দোয়াল্লিন না জোয়াল্লিন বুঝি না, আমার ছেড়ে দেন, আমি নমজি পড়ি না, মানে আমি সালাতি আদায় করি না, আমি দোয়াল্লিন আর জোয়াল্লিনকে আমার ছেড়ে দেন, আমি কোনো মাদ্রাসার ছাত্র না। এই পর্যায়ে এসেছে আমার দিন ইসলামের ব্যবস্থাপনাটা এখন।